একসাথে যদি আমি সাত প্রকারের খাবার খাই তাহলে বুঝে দেখেন যে কি পরিমাণের খাতে পারি। আচ্ছা, একসাথে কি সাত প্রকারের খাবার খাওয়া যায় কন্দি? আমি কিন্তু ঠিকই খাইছি। আমার কাছে কিন্তু এই খাবারগুলো অনেক মজা লাগছিল জানেন, খাবারগুলো যে কি স্বাদ। আসসালামু আলাইকুম, চলে আসছি কিন্তু আবার নতুন একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে যারা আমার মতো খাবার পছন্দ করেন তাদের জন্য। আমি জানি অনেকেই আমার মতো খাবার অনেক পছন্দ করেন, খেতেও ভালোবাসেন, আমিও কিন্তু খেতে অনেক ভালোবাসি। এখানে হচ্ছে দিদারের ফুচকা। এই কথাটা শুনে আমি একটা দিনও আজকে লেট করিনি, পরিবার সহ চলে গেছি খাতি, বুঝছেন। মেনুগুলা দেখেন একদম কিন্তু রিজনেবল প্রাইস, মানে অল্প প্রাইস, বুঝছেন। খুবই ভালো। এই জায়গার জায়গাটা কিন্তু ছোট, কিন্তু অনেক ভিড় থাকে। ছোট্ট একটা দোকান, সামনে একটু বাড়াইয়ে আমি কিন্তু প্রথমেই অর্ডার দিছিলাম বার্গার, বুঝছেন। এই বার্গারটা শুনছি যে অনেক ভালো, শুনিয়ে চলে গেছিলাম খাতি। আর এই যে চিকেন ফ্রাই করতেছে দেখছেন, অনেক ভালো এই চিকেন ফ্রাইগুলো। আমি কিন্তু এই জায়গায় এসে বুঝছেন সাতটা খাবার অর্ডার দিছি। দেখেন বার্গারগুলো কত সুন্দরভাবে করা। এখন অনেকে ভাবতেছেন কি জাল্লা সাত প্রকারের খাবার এই সিমটি কেমনে করে খালো। আমি কিন্তু সত্যিই আপনাদের সাথে মিথ্যা বলতেছি না, আমি সাত প্রকারের খাবার অর্ডার দিছি। আমার রাফি কিন্তু দেখছেন পাশে বসে একা একা চিপস খাচ্ছে। আমি প্রথমে বার্গার খাইছি, আর দ্বিতীয়বার খাইছি হলো এই যে হচ্ছে বিশ টাকার ঝালমুড়ি। এইখানে চই ঝাল পাবেন আর রসুন পাবেন। এই ঝালমুড়িটা কিন্তু গোপালগঞ্জের ভিতর বেস্ট একটা ঝালমুড়ি, খুবই মজা। আমার কাছে এত ভালো লাগছে কল্পনার বাইরে। আপনারা যারা যারা এই ঝালমুড়ি খাইতে চাচ্ছেন, এখন অনেকে ভাবতে পারেন বিশটা ঝালমুড়ি আর কত মজা হবে। আসলে এই ঝালমুড়িগুলো কিন্তু অনেক মজা ছিল। এই মজার মজার খাবারগুলোর লোকেশনটা আপনাদের কাছে বলে দিই। আমাদের গোপালগঞ্জ বিনাপানি স্কুলের দক্ষিণ পাশে দিদার ভাইয়ের হালিমের চটপটি এই দোকানটা, বুঝছেন। এখন আমি কিন্তু এই যে দেখছেন খাসির হালিম অর্ডার দিছি। এই খাসির হালিমটাও কিন্তু অনেক বেস্ট, অনেক মজা ছিল। আমি কিন্তু এই জায়গা খাসির হালিমে আপনি পায়া পাবেন, খাসির পায়া, খুবই মজা ছিল, এত স্বাদ ছিল বলার বাইরে। আমি কিন্তু প্রত্যেকটা খাবার এইখানে খেয়ে অনেক মজা পাইছি, অনেক আনন্দও পাইছি। তার কারণ আমি অনেক জায়গায় খাবার খাইছি, বুঝছেন, কিন্তু এই দোকানটায় যে পরিমাণের মানুষের ভিড়, দোকানটা তো ছোট কিন্তু মানুষও ধরে না। এখন বাইরে দিয়েও মানুষ বসে, এত পরিমাণের ভিড় থাকে সবসময়। এরপরে আমি অর্ডার দিছি চিকেন ফ্রাই। চিকেন ফ্রাইয়ের লেগ পিসটা আমি নিছি, কারণ লেগ পিসটা আমার খুবই পছন্দ। এইখানে লেগ পিসটা কিন্তু খুবই ভালো ছিল, খুবই স্বাদ ছিল। এইখানে যে মশলাটা ব্যবহার করছে এই মশলাটাই আসলে অনেক মজা। আমার কাছে এই চিকেন ফ্রাইটাও অনেক স্বাদ লাগছে। এইখানে যে কয়টা খাবার খাইছি বিশ্বাস করেন প্রত্যেকটা খাবারই খুবই মজার ছিল। আর আমার সাথে আরো মানুষ গেছিল, সবাই অনেক আনন্দ পাইছে। আর এই যে হচ্ছে খাসির চপ, এটা খাসির চপ। এখানে আমি যে কটা খাবার খাইছি প্রত্যেকটা খাবারের মধ্যে বেস্ট একটা খাবার এইটা, খুবই ভালো লাগছে। প্রতিটা খাবারই ভালো, কিন্তু এই খাবারটা একটু বেশি ভালো। এরপরে আমি অর্ডার দিছিলাম দই ফুচকা। দই ফুচকাটাও কিন্তু অনেক মজা ছিল। আমি কিন্তু এর আগেও দই ফুচকা খাইছি, কিন্তু দিদার ভাইয়ের এই দই ফুচকাটা একদম জাস্ট অসাধারণ। যাই হোক, অনেক বক বক করলাম। যারা আমার এই খাবার দেখে খেতে চাচ্ছেন তারা অবশ্যই গোপালগঞ্জের ভিতর হলে বিনাপানি স্কুলের দক্ষিণ পাশে দিদার ভাইয়ের হালিমের দোকান। আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।